আসসালামু আলাইকুম। বরবাদ আর দাগি কি প্রতিযোগিতা শুরু করলো? <laughs> যাই হোক, আজকে একটু লেট করে আপনাদের সঙ্গে কথা বলছি। বরবাদ বা দাগি দুইটার পোস্টার, দুইটা সিনেমার পোস্টার রিলিজ হয়েছে। তো এই প্রতিযোগিতা খারাপ না, মন্দ না, প্রতিযোগিতাটা ভালোই লাগছে। বরবাদও একটা পোস্টার শেয়ার করেছে, দাগিও একটা পোস্টার শেয়ার করেছে। এখন জঙ্গলি এবং অন্যান্য যে সিনেমাগুলো আছে সেই সিনেমাগুলো পোস্টার শেয়ার করলে খুব ভালো হতো। আচ্ছা, আরেকটা সংবাদ শুনতে পাচ্ছি, সংবাদটা কতটুকু সত্য আমি জানি না। যদি সংবাদটা সেরকম সত্যতা হয়, যদি সেরকম কিছু ঘটে, তাহলে কিন্তু বিশাল একটা ঝামেলা হয়ে যাবে। ঝামেলাটা হলো গিয়া যে অনেক দর্শকের মন খারাপ হয়ে যাবে। সংবাদটা এরকম যে দুইটা মন্ত্রণালয় দ্বয়ের চরম অনগ্রহের ফলশ্রুতিতে সময়ের শেষ প্রান্তে এসে সব আনন্দ মাটি হয়ে যেতে পারে। ঈদ রিলিজে রদবদল চলে আসতে পারে। ঈদ রিলিজে রদবদল চলে আসতে পারে মন্ত্রণালয় থেকে। তাহলে ঈদ রিলিজে সবচেয়ে বড় সিনেমাগুলো কি? দাগি, বরবাদ, জঙ্গলি, এই সমস্ত সিনেমায় কোনো যদি নিষেধাজ্ঞা আসে, যে একটা ডিসিশন আসলো যে ঈদে এই কটা সিনেমা রিলিজ দিতে পারবে, বা আগের যারা বুক করছে, ইয়ে করেছে, সেন্সর করেছে, তাদের সিনেমাগুলো যাবে, বাট what ever, যদি কোনো নতুন নিয়ম আসে, সেই নিয়মের খাতিরে যদি বরবাদ সিনেমাটা প্রদর্শন না হয়, তাহলে তো চরম একটা ঝামেলা তৈরি হবে, আন্দোলনও হইতে পারে। যাই হোক, ওই বিষয়টা আমি এখনো সম্পূর্ণ জানি না। জাস্ট বিএমআর এ একটা হেডলাইন দেখলাম এরকম, দেখে আমার মনে হলো যে এটা নিয়ে একটু ঘাটাঘাটি করা দরকার। আমি দেখি ঘাটাঘাটি করে পরে এটা এই বিষয়ে আর কোনো তথ্য পাওয়া যায় কিনা। যাই হোক, পোস্টারে চলে আসি। আপনাদের কাছে বরবাদের পোস্টারটা কেমন লেগেছে একটু ওপিনিয়ন জানাবেন। দাগির পোস্টারটা কেমন লেগেছে একটু ওপিনিয়ন জানাবেন। বরবাদের পোস্টারে shakibkhanকে মাঝখানে রেখে ইধিকা পাল এবং যিশু সেনগুপ্তকে দুই পাশে রাখা একটা ত্রিভুজ প্রেমের একটা বিষয়, একটা ফিল আসে যে হ্যাঁ, ত্রিভুজ প্রেমের ফিলটা আরো গাঢ় হইতো যদি ইধিকা পাল মাঝখানে থাকতো আর শাকিব আর যিশু সেন দুই পাশে থাকতো। তো shakibkhanকে মাঝখানে রেখে যিশু সেন আর ইধিকা পালকে দুই পাশে রাখাটা এবং পোস্টারটা যদি আরো হাইলাইট করি, পুরোনো একটা ভাঙা বাড়ি, সেই সঙ্গে খুব বেশি কিছু এক্সপোজ করে নাই পোস্টারে। যিশু সেনকে খুব ফর্মাল গেটআপে দেখা যাচ্ছে, বা শাকিব খানকে খুব এগ্রেসিভ লুকে দেখা যাচ্ছে। লাস্ট যে বিষয়টা খুব ক্যাচি লাগছে সেটা হচ্ছে ইধিকা পালকে সম্ভবত বউয়ের সাজে দেখা যাচ্ছে। তো ইধিকা পালের বিয়ের কোনো আভাস এর আগে টিজার বা গান কোনো কিছুতেই প্রকাশ করে নাই। তো এই জায়গায় ইধিকা পাল আর যিশু সেনগুপ্তের যে ড্রেস আপ, এই ড্রেস আপটা মনে হচ্ছে যে যিশু সেনের সঙ্গে ইধিকা পালের বিয়ে ঠিক হয়েছে, সেই বিয়ে সম্ভবত shakibkhan ভেঙে দিবে বা শাকিব খানের কারণে সেই বিয়েতে কোনো একটা গ্যাঞ্জাম হবে, এই ধরনের একটা ফিল আসতেছে। আমি জানি না আপনাদের কাছে এরকম মনে হচ্ছে কিনা, একটা ত্রিভুজ প্রেমের একটা ফিল পাচ্ছি। আদারওয়াইজ পোস্টারটা আমার কাছে গুড, ভালোই লেগেছে, আমার কাছে ভালো লেগেছে পোস্টার। দাগির পোস্টারটা যদি কম্পেয়ার করি, যেহেতু তারা একই দিনে পোস্টার ছেড়েছে, অনেকটা প্রতিযোগিতা করার চেষ্টা, সেই জায়গায় দাগির পোস্টারটা কিন্তু খুব যে আফরান নিশোকে একা সলো একটা ভাইব, জেলখানার সেই কাটা তার দেয়াল, উঁচু দেয়াল আর আগুন টাগুন হাবিজাবি মিলায় একটা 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 ভায়োলেন্স, একটা অ্যাকশন, একটা দুঃখ কষ্ট, এরকম একটা ভাইব আছে এটার ভিতরে। তো শিহাব শাহীন এই দাগির পোস্টার শেয়ারের সঙ্গে সঙ্গে শিহাব শাহীন একটা স্ট্যাটাস, একটা লাইনও জুড়ে দিয়েছে সেখানে। উনি লিখেছেন, জেলে জেল একটা জাহান্নাম, ওখানে ভালো মানুষ নষ্ট হয়ে যায়, নষ্ট মানুষ হয় পিশাচ। দাগির সঙ্গে দেখা হবে ঈদুল ফিতর দুই হাজার পঁচিশ। মানে আফরান নিশো ভালো মানুষ ছিল, জেলে গিয়ে পিশাচ হয়ে গেছে, এরকম কিছু একটা আভাস। একটা মানুষ পিশাচ হইলে তার কি কি ধরনের সে রিয়্যাক্ট করতে পারে, তার প্রতিফলনটা সমাজে কিরকম হয়, হয়তো আফরান নিশোর মাধ্যমে সেই বিষয়টা দাগি সিনেমায় ফুটে উঠবে। তবে আট ঘন্টা আগে দাগির পোস্টার টা রিলিজ করেছে শিহাব শাহীন। পক্ষান্তরে মেহেদী হাসান হৃদয় শেয়ার করেছে চার ঘন্টা আগে। তো আট ঘন্টা আর চার ঘন্টা, তো দাগি বরবাদের অনেক আগেই দাগির পোস্টারটা শেয়ার করেছে। ব্যাপারটা এরকম নয় যে বরবাদের পোস্টার শেয়ার দেখে দাগি পোস্টার শেয়ার করেছে। ব্যাপারটা এরকম হতে পারে যে দাগির পোস্টার দেখে বরবাদ পোস্টার শেয়ার করেছে। আসলে ব্যাপারটা কোনোটাই না, তাদের কাছে মনে হয়েছে যে এখন পোস্টার ছাড়া দরকার। তাছাড়া আমি একজন হল মালিকের সাথে কথা বলেছি গতকালকে। সেই হল মালিক আমাকে জানিয়েছে তারা মোটামুটি কনফার্ম করে ফেলছে দাগির টিমের সঙ্গে, এই বরবাদের টিমের সঙ্গে, যে তারা বরবাদ সিনেমাটা নেবে এবং ম্যাক্সিমাম হল মালিকরাই বরবাদ নেওয়ার জন্য মুখিয়ে আছে। যারা বরবাদ পাবে না দুর্ভাগ্যক্রমে, তারা হয়তো দাগি বা জঙ্গলির দিকে যাবে। তবে সেকেন্ড অপশন হিসেবে শুনলাম জঙ্গলিকে তারা বেছে নিয়েছে, দাগি থার্ড অপশন হিসেবে আছে। এবং সেই হল মালিক আমাকে জানালেন যে সুড়ঙ্গের মতো ভাইব এখনো দাগি তুলতে পারে নাই। অর্থাৎ সুড়ঙ্গ যেই হাইপটা তুলছিল, ইভেন সেই হাইপটাও নাকি এখনো দাগি উঠাইতে পারে নাই। দাগি হাইপের দিক থেকে এখন একটু পিছিয়ে আছে। তবে দাগির ভেতরে একটি মৌলিক গল্প আছে, তারা দাগিটাও তারা সাপোর্ট করছে যে যদি জঙ্গলি দাগি একেবারে আগে পিছে অবস্থান রাখছে। এখন বরবাদের যে পোস্টারটা ছেড়েছে, official poster megastar Shakib Khan Borbaad, get ready for the big hit. এই পোস্টারের নিচে একটা অনেকগুলো কমেন্ট আমার কাছে এসছে। আমি একটু কমেন্টটা, কমেন্টগুলো এতগুলো অনেক কমেন্ট পড়ছে, নয়শো ছাব্বিশটা কমেন্ট পড়ছে। তার মধ্যে কয়েকটি কমেন্ট আমার মানে মনের মধ্যে খোঁচা খোঁচা দিয়েছে। একটা কমেন্ট হলো যে সাইফ আহমেদ অন্তিম লিখেছে অ্যাভারেজ, তার কাছে পোস্টারটা অ্যাভারেজ লেগেছে। Needed an explanation look of Shakib Khan in this poster cause same look was shown many times. তার পয়েন্টটা কিন্তু ঠিক আছে। এই শাকিব খানের যে লুকটা এই পোস্টারে ব্যবহার করা হয়েছে, এই লুকটা এর আগে কয়েকবার ব্যবহার করা হয়েছে। সো একই লুক দিয়ে পোস্টারটা ছাড়া, অফিসিয়াল পোস্টারটা ছাড়ার মধ্যে নতুনত্ব কিছু তেমন কিছু তারা তার কাছে মনে হয় নাই, অ্যাভারেজ মনে হয়েছে তার কাছে। একজন লিখেছে যে পোস্টার ছাড়ছে আর আরেকদিকে গানের শুটিং করছে, দাগ বরবাদের প্রমোশনালটা বোধহয় একটু খুব ধিমে তালে হচ্ছে। সেই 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 কমেন্টটা আমি খুঁজে পাচ্ছি না। উনি এরকম লিখেছেন যে খুবই ইমপ্রফেশনাল হচ্ছে বিষয়টা, প্রফেশনাল হচ্ছে না। আরেকজন বলছেন যে এটাই বোধহয় হল পোস্টার, হলে হলে বোধহয় এই পোস্টারটা দিয়ে দিবে, কারণ ঈদের আর দশ দিন বাকি আছে, আট নয় দিন বাকি আছে। তো এই মুহূর্তে আসলে পোস্টারটা যদি অ্যাটলিস্ট না দেয় হলে হলে, তাহলে তারা প্রচারণা করবে কি করে? ইভেন আমি যেই হল মালিকের সঙ্গে কথা বলেছি সেও সেই একই কথা বলেছে যে যদি হলে হলে পোস্টারটা এখনো পর্যন্ত তারা না পায় তাহলে পাবলিসিটি করবে কি দিয়ে? সেই জায়গা থেকে বোধহয় তাড়াহুড়ো করে এই পোস্টারটা ছাড়া হয়েছে হল পোস্টার হিসেবে, এরকমও হইতে পারে। সেকেন্ড যে বিষয়টা সেটা হলো গিয়ে যে বরবাদের আহ এখনো বরবাদের দুটি গান সেন্সর হয় নাই, অর্থাৎ বরবাদ এখনো সেন্সর সার্টিফিকেট হাতে পায় নাই। সম্ভবত আরো দুই একদিনের ভিতরে ওই গান দুইটা জমা পড়লেই সেন্সর সার্টিফিকেট বরবাদকে দিয়ে দিবে। সেন্সর সার্টিফিকেট পাওয়ার পরেই বোধহয় বরবাদ টিম বাদ বাকি প্রচার প্রচারণা, মানে মূল যে প্রচার প্রচারণা সেই প্রচার প্রচারণায় তারা নেমে পড়বে। আর আঠাশ তারিখ shakibkhanের জন্মদিন, আঠাশ তারিখ বোধহয় আহ বরবাদের ট্রেইলার আসতে পারে। উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ বোধহয় ঈদ, তিরিশ বা উনত্রিশ তারিখ ঈদ, তো তিন দিন আগে ট্রেইলার আসবে। ব্যাপারটা মন্দ না, ট্রেইলার অ্যাটলিস্ট তিন দিন আগে আসলেও আসছে, এটা খুব ভালো বিষয়। ট্রেইলার ছাড়াও আরো অনেক কিছু আছে বরবাদের প্রমোশনালে দেওয়ার জন্য। এখনো দাগি একটা পোস্টার ছাড়বে, বরবাদ একটা পোস্টার ছাড়বে, দাগি একটা গান ছাড়বে, বরবাদ একটা গান ছাড়বে। বিষয়টা এরকম না যে তারা প্রতিযোগিতা করতেছে, বিষয়টা হচ্ছে সময়টা খুব কম। এই অল্প সময়ের মধ্যে সবাই সবাই তাদের সবাই তাদের সবার প্রমোশনাল কন্টেন্ট গুলো ছাড়া শুরু করবে। এবং এটা দেখে যদি আপনারা মনে করেন যে না এরা একজন আরেকজনের সাথে পাল্লা দিয়ে প্রমোশনাল প্রমোশন করছে, ব্যাপারটা ঠিক তাও না। তবে আসলেই সময়টা খুব কম, এই অল্প সময়ের মধ্যে প্রমোশনগুলো ঠিকঠাক যদি না করে তাহলে হাইপটা ঠিক তোলা যাবে না। যদিও shakibkhanের সিনেমায় হাইপ তোলা না তোলা একই কথা, দর্শক প্রথমেই তাদের ফার্স্ট চয়েসই থাকবে হচ্ছে গিয়ে বরবাদ দেখা, এবং সেকেন্ড চয়েস বোধ হয় অনেকের জঙ্গলি, থার্ড চয়েস হচ্ছে গিয়ে দাগি, তারপর ফোর্থ ফিফথ কি আছে আমি জানি না। তবে আপনারা কমেন্ট একটু জানিয়ে যাবেন আপনাদের প্রথম choice, second choice, third choice, fourth choice হিসেবে কোন কোন সিনেমা আছে। এই ঈদে কিন্তু মোশাররফ করিমের চক্করটাও খারাপ যাবে না মনে হচ্ছে। চক্করের মধ্যে একটা থ্রিলার গল্প আছে, মৌলিক একটা থ্রিলার গল্প আছে, সেটাও হয়তো ভালো লাগবে অনেকের। তবে অনেকে বলছে যে চক্করটা হয়তো ওটিটি কন্টেন্ট এর মতো হয়ে গেছে, মানে এ পর্যন্ত যা প্রমোশনাল কন্টেন্ট তারা ছেড়েছে সেই কন্টেন্ট গুলো দেখে তাদেরকে অনেকের কাছে এটা মনে হয়েছে।
আপাতত আরেকটা বিষয় নিয়ে আমি পরে পরবর্তীতে কন্টেন্ট, এই কন্টেন্টটা বড় হয়ে যাচ্ছে, পরবর্তী কন্টেন্টে আলাপ করব সেই বিষয়টা নিয়ে। সেটা হচ্ছে গিয়ে বরবাদের রেন্টাল, রেন্টাল নিয়ে আলাপ করব পরের কন্টেন্টে। আপাতত এই কন্টেন্টটা এখানেই শেষ করছি। আপনারা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনারা আপনাদের চয়েস লিস্টে কোন ছবি এক থেকে তিন বা চার, সবাই তো চার পাঁচটা ছবি দেখবেন না, অ্যাটলিস্ট তিনটা চয়েস লিস্টে তিনটা ছবির নাম আপনারা কমেন্টে জানিয়ে যাবেন।